আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে রাগ হওয়াটা খুব স্বাভাবিক এটা ন্যাচারাল এটা কি প্রাকৃতিক আমাদের দেহে এক ধরনের হরমোন আছে এটার নাম হচ্ছে অ্যাড্রেনালিন বলে এটাকে অ্যাড্রেনালিন হরমোন এই হরমোনটা যখন নিঃসরিত হয় তখন আমরা রেগে উঠি এর আগে আমরা রাগি না দিস অ্যাড্রেনালিন হরমোন ট্রিগারস আপ ইউর বডিজ ফাইট রেসপন্স এটা নিঃসরিত হলেই বডি তখন ফাইট করতে মন চায় মনে চায় খায়া ফলাই মাইরা ফলাই দইরা ফলাই অফ করে হোতা নাই আপনারা বলেন না এগুলো মাইরা অ্যালবাম কাইটা অ্যালবাম অফ করে হোতা অ্যালবাম বলেন আপনারা এগুলো কখন বলেন যখন রেগে যায় জঘর রেগে যা কিন্তু মোদ হতে চাইলে যখন তখন রেগে যাওয়া যাবে ওয়াল্কাও মিনাল গাইব যুবক ভাইরা খেয়াল করে শোনো মোদ হতে চাইলে দুই নম্বর যে বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটা আমাদেরকে ধারণ করতে হবে সেটা হচ্ছে ওয়াল্কা দি মিন রাগকে নিয়ন্ত্রণ করতে জানতে হবে রাগ এটা ভয়ঙ্কর অনেকে রাগ করতে করতে যে স্ট্রোক করে ফেলে আছে না হার্ট অ্যাটাক করে ফেলে অনেকের আগের মাথায় মারাও যায় আছে না নাই এটা ভয়ঙ্কর এর আছে অনেক শারীরিক মানসিক অনেক প্রভাব অনেক ক্ষতিকর প্রভাব আছে এই রাগের রাগটা অনেকটা ঝড়ের মতো কিসের মতো ঝড় যেমনি একদিক থেকে এসে সব ভেঙে চুরে তস করে লন্ড ভন্ড করে দিয়ে আরেক দিকে সাঁ করে চলে যায় রাগও তেমন একদিক দিয়ে আসে সব শেষ করে দিয়ে আরেক দিকে চলে যায় ঠিক কিনা এর আগের মাথায় পৃথিবীতে কত খুন খারাপই ঘটেছে ঠিক না বাবা ছেলের মধ্যে রাগ আছে না নাই বন্ধু বন্ধুর মধ্যে বন্ধু কয় এটা আমার দে ওই বন্ধু বলে না দিব না লেগে গেছে কিলা কিলি ঘুষা কিসে আছে না নাই বাবা ছেলের মধ্যে জমি জমা নিয়ে হয় না অনেক সময় বাবা কয় এই জমি তুই পাবি না পোলা কয় আমার এই দিবা তুমি বাপে কয় না দিব না পোলা কয় দিবা বাপে কয় তোরে তেজ্য পুত্র করে দিলাম পোলা কয় তোমার মাথায় আমি কোক মাইরা দিলাম আছে না লেগে গেল মারাত্মক ঝগড়া হাজবেন্ড ওয়াইফ এর মধ্যে আর হয় না তাই না বেশি হয় কিশোরগঞ্জে আছে এগুলোকে বাড়তে দেয়া যাবে না গুতায় শয়তান চায় কি করে ফ্যামিলিকে ব্রেক ডাউন করা যায় শয়তান একটা আড়সের উপর বসে অন্য শয়তানরা এসে বলে আমি ওজনে কম দেওয়াইছি কারে কি করো তুই আরেকজন এসে বলে আমি সুদ খাওয়ানোর ব্যবস্থা করে দিয়ে আসছি কার এটা কিছুই না আরেকজন এসে বলে মাদ্রাসায় যাচ্ছিল আমি সরাই দিয়েছি কার এটা কিছুই না আরেক শয়তান এসে বলে আমি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায় দিয়েছি ইবলিশ শয়তান তখন এটারে নিয়ে নাচতে শুরু করে দেয় এজন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া আছানা নাই হাজবেন্ড বলে একটা ওয়াইফ বলে আর একটা নাই হাজবেন্ড বলে তুমি যাইবা না এই বিয়ার দাওয়াতে যাইবা না ও আমার অপমান করছিল বউ কয় আমি জামু আমার বান্ধবীর বিয়া তোমার কি আসারা নাই হাজবেন্ড কয় না যাবি না বউ কয়ে যাবো গেলে তোর খবর আছে বউ কয়ে কি করবা কয় তালাক দিয়ে দিলাম আসে না নাই ছোট্ট ঝগড়া থেকে মাথা গরম করে রাগের মাথায় তালাক দিয়ে ফেলে এই রাগ ভয়ঙ্কর এর আগের কারণে বন্ধু বন্ধুর সম্পর্ক নষ্ট হয় হাজবেন্ড ওয়াইফের মধ্যে ডিভোর্স হয়ে যায় বাবা ছেলের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যায় এটা ঝড়ের মতো এজন্য মুমিনরা চাইলেই চট করে রেগে যেতে পারে এজন্য রাগ নিয়ন্ত্রণের দরকার আছে না নাই এজন্য আল্লাহ বললেন والذین ينفقون اموالهم في سبیل الذین ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس মুমিন বান্দার মোত্তাকিদের প্রথম গুণ দান করে মোত্তাকিদের দ্বিতীয় গুণ তারা রাগকে হজন করে রাগকে পড়েন কি করতে হবে জোরে বলেন কি করতে হবে আল্লাহ রসুল বললেন লাইসা الشديد بالصرعه কুস্তি খেলে যে অন্যকে মাটিতে শুইয়ে দিতে পারে সে আসল শক্তিশালী না ইননামা الشديد الذي يملك نفسه عند الغضب রাগের মাথায় যখন নিজেকে যে নিয়ন্ত্রণ করতে পারে আল্লাহর কাছে ওই ব্যক্তিটাই শক্তিশালী সুবহানাল্লাহ কুস্তি খেলে আরেকজনকে ছвая দিলেন এ শক্তিশালী না বরং শক্তিশালী তো সে যে রাগের সময় নিজের উপর নিয়ন্ত্রণ রাখে হি ক্যান কন্ট্রোল হিমসেলফ ইন দা টাইম অফ অ্যাঙ্গার যখন সে রেগে যায় তখন সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই শক্তিশালী কুস্তি খেললে আপনি হোতাই দিলেন আরেকজনকে আপনি শক্তিশালী না এজন্য রাগ কে নিয়ন্ত্রণ করতে রাজি আছেন তো এক সাহাবি এসে নসিহত করেন আমারে কিছু উপদেশ দেন বিশ্বনবী বললেন তুমি রেগে যেও না বললেন আরেকটা উপদেশ দেন বিশ্বনবী বললেন লা রেগে যেও না সাবি বললেন ও নবী আরেকটা উপদেশ দেন বিশ্বনবী তৃতীয়বারের জন্য বললেন ও সাহাবি তুমি রেগে যেও না লা লব রেগে যেও না কারণ রেগে গেলেন তো হেরে গেলেন রেগে গেলেন হেরে গেলেন অনেকে আপনারা রাগাতে চাইবে নানা ভাবে কিন্তু আপনি রাখবেন না আপনার সাথে ঝগড়া করতে চাইবে পায়ে দিয়ে ঝগড়া করতে চায় এরকম আছে না নাই আপনারা রাগাতে চায় ফুসলাতে চায় কিন্তু মুমিনরা মুতাকিনরা তারা যেন না কোনো কারণে রেগে যায় না তারা তাদের রাগকে হজম করে আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো রাখতেন না কখনো না ওনার উপর অনেক অত্যাচার হয়েছে উনি রাগের নাই উনি ক্ষমা করে দিয়েছেন কি করেছেন আল্লাহ রসুল ইসলাম যখন মক্কায় নামাজ পড়তেন আল্লাহ রসুল ইসলাম যখন রুকুতে যেতেন শেষ যেতেন পিঠের উপরে পচা উঠেন নারী চাপিয়ে দেওয়া হতো আল্লাহ রসুল কখনো রেগেছেন কথা বলেন তাইফের ময়দানে দাওয়াত দিতে গেলেন পাথর মালা হলো তিনি রেগেছেন বাড়ি থেকে বের করে দেয়া হলো বাধ্য হয়ে মক্কা থেকে মদিনায় হিজরতে গেলেন মক্কার দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ছাড়লেন আর বললেন মক্কা তু হাবুল বিলা দিলাইয়া আমার কাছে সবচেয়ে প্রিয় শহর মক্কা শহর লাউলা ও খরিজ তু আমা খরাজ তু আমার যদি বের করে দেয়া না হতো মক্কা থেকে জীবনে কোনোদিন আমি বের হতাম না তারপরেও বিশ্বনবী রাগেন নাই ব্ল্যাক ম্যাজিক করে ছয় মাস বিশ্বনবীকে অসুস্থ করে রাখা হয়েছে তিনি রাগেন নাই আল্লাহ রাসুল একবার ওটের উপর চড়ছিলেন ইন দ্য মিন টাইম এক বেদুইন এসে বিশ্বনবীর গায়ের চাদর ধরে টান দিলে হাদিসের বর্ণনা কারি সাইয়েদানা আনাস রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন কুনতু আমশি মা রাসূলুল্লাহ আমি এক রাসূল এসসালামের সাথে হাঁটছিলাম ও আলাইহি বুরদুন না জারানি গালিজুল হাশিয়া আর রাসূল এসসালামের গায়ে ছিল চাদর কি ছিল আপনারা আজকে চাদর গায়ে দিয়ে আসছেন কেউ আসছে না নাকি এই যে আমরা চাদর গায়ে দেই আমাদের চাদরের এই পাশে মাঝে মাঝে কিছু ডিজাইন করা থাকে না নাজরান দেশ থেকে নিয়ে আসা বিষ্ণনবীর ওই চাদরের এইখানে খসখসে ডিজাইন ছিল তো আল্লাহ রাসুল যখন চাদর গায়ে দেয়া ওই বেদুইন যখন চাদর টান দিয়েছে ওই ডিজাইন খস খামের ঘাড়ের চামড়া ছিঁড়ে ফেলেছে আসছিল ভিক্ষা করতে বেদুইন আসছে কি করতে ভিক্ষা চাওয়ার স্টাইল দেখেন ভিক্ষা চাওয়ার স্টাইল দেখছেন আল্লাহ রসুল ইসলামের চাদর ধরে এমন টান মেরেছে ওই খসখসে চাদরের দাগ বিষ্ণু ইসলাম ঘাড়ের ঘাড়ের মধ্যে বসে ঘাড়ের চামড়া ছিঁড়ে গিয়েছে বিষ্ণু প্রচন্ড ব্যথা পেয়েছেন কিন্তু কিছু বলেন নাই ফলতা ফতা ইলাইহে রসুল আল্লাহ রসুল তার দিকে তাকালেন তাকিয়ে সুম্মা দহি ছোট্ট একটা মুচকি হাসি দিলেন মুচকি হাসি দিলেন ভিক্ষে করতে আসছে চাদর ধরে টান মেরা ঘাড়ের চামড়া সিরে ফেলছে আর বলতে শুরু করছে ইয়া মোহাম্মদ মুরলি মিন মাল ইল্লা আল্লাহর যে সম্পদ আছে বাইতুল মালের সম্পদ থেকে আমার কিছু দাও আমার কিছু নাই

আল্লাহর বিধান লঙ্ঘিত হতে দিতেন না যে লোকটা নামাজ পড়া অবস্থায় ওটের পচা নারী ঘুরি চাপিয়ে দিলে রাগেন না যাকে পাথর মারা হলে রাগেন না চাদর ধরে টেনে গায়ের চামড়া ছিঁড়ে ফেললে রাগেন না ওই ব্যক্তিটা আল্লাহর জমিনে আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বললে রেগে যেতে কারণ এটা আল্লাহর আইন আল্লাহর আইনে সবাই সমান এখানে উঁচু নিচু দেয়ার ইজ নো ডিফারেন্স বিটুইন ব্ল্যাক এন্ড হোয়াইট বিটুইন আপার এন্ড লোয়ার between the richer section of the society and poorer section of the society, between the prime minister, between the member of the parliament and the factory worker, rickshaw puller, everyone is totally equal, 100% equal in the eyes of Quran and Islam. Take it up! Allah <laughs> chokhe shabai shaman. Atumayat gaya holo vishnubi kya toh akta chaar kora holo. Tini rege কিন্তু আল্লাহর জামিন আল্লাহর বিধান লঙ্ঘিত হলে তিনি রেগে যেতেন ঠিক কি না এজন্য আমাদের রাগটাও হতে হবে এমন অপ্রয়োজনে আমরা রাখবো না কিন্তু আল্লাহর জামিনে আল্লাহর বিধান যদি লঙ্ঘিত হয় দুর্বলের উপর যদি সবলের অত্যাচার হয় সমাজে যদি বিশৃঙ্খলা তৈরি হয় তখন মুমিন রাগান নিতে হবে বজ্র কণ্ঠে গর্জে উঠবে চিল্লায় বলেন ঠিকই না রেছাড়া মুমিন রাগকে নিয়ন্ত্রণ করে এটা মুত্তাকিদের বৈশিষ্ট্য আল্লাযীনা ينফিকূনা ফিস সরাআ ওয়াল দাররা মুত্তাকীদের প্রথম গুণ তারা দান করে দুই নাম্বার গুণ রাখকে হজম করে রাখকে হজম করতে রাজি আছেন সবাই আজকে থেকে রাগটার একটু কমানো যাবে থামানো যাবে তো আল্লাহ তুমি কবুল করো পড়ে আমিন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ